আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ সুলতান, মিশরের রাজধানী কায়রো থেকে। আজ ওয়েদার খুব ভালো মিশরের, খুব মানে খুব ভালো লাগতেছে। আহ মিশরে আসবেন, অবশ্যই মিশরে আসবেন, মিশরের ভাষা শিখবেন, মিশরিয়ান অনেক কিছুই সুন্দর সুন্দর দেখবেন। যেমন দেশটা খুব সুন্দর, মানুষগুলো খুব সুন্দর, ব্যবহারটা খুব ভালো, যদি আপনার ব্যবহারটা ভালো হয়। তো এগুলো অবশ্যই মিশরে আসার আগে জানতে জানা খুব দরকার। এবং আমি আর বেশ কিছু কথা বলবো, আপনি যে মিশরে আসতেছেন সে বিষয়ে আপনি কতটুকু প্রস্তুত, মানে কোন বিষয়ে প্রস্তুত। মিশরে আসার আগে প্রথম আপনার চিন্তা করতে হবে এই দেশের ভাষা কি। ভাষা আরবিয়ান ঠিক আছে, কিন্তু ভাষা যে অ্যারাবিয়ান, এটা অ্যারাবিয়ানের ভিতরে কিছু ডিফারেন্স আছে। যেমন আমরা আমরা তো সঠিক বাংলা ভাষা বলি না, বাংলা ভাষার সাথে বিভিন্ন ভাষা মিলিয়ে বলি, বিভিন্ন ভাষা বলতে উর্দু ভাষা মিলিয়ে বলি, আরবি ভাষা মিলিয়ে বলি, ঠিক আছে। তো মিশরের মিশরিয়ান ভাষাটা ঠিক এরকমই, আপনি আরবিও বলতে পারবেন এবং কি এটা মিশরিয়ান ভাষা সেটা বলতে পারবেন। যেমন দুইটা একই শব্দ, যেমন অনেক সময় অনেক কিছু ক্ষেত্রে হয়ে থাকে, এই যে যেমন আমরা বলি লেকিন, লেকিন শব্দটা কিন্তু আমরা হিন্দিতেই মানে জানি যে এটা হিন্দি শব্দ, কিন্তু মিশরে আসার পর জানতে পারলাম যে লেকিন, লেকিন মানে কিন্তু, ঠিক আছে, লেকিন মানে কিন্তু। এরকম মিশরের ভাষা অনেক ভাষার সাথে মিল আছে। যেমন আপনি মিশরে আসতেছেন, ভাষা শিখতে হবে, তার থেকে আর সবচেয়ে বেশি ভালো যেটা শিখতে হবে সেটা হলো কাজ। আপনি কি কাজ করেন, আপনার কাজের অভিজ্ঞতা কতটুকু, বা দালাল যে কাজটা আপনাকে বলছে সে কাজটা কি আপনি পারেন কি না। হ্যাঁ, তবে ঠিক আছে, আপনারা বলবেন যে আমি গার্মেন্টসের অপারেটর, গার্মেন্টসের কাজ করি। গার্মেন্টসের অপারেটরের ভিতরে কিছু তফাৎ আছে। যেমন আপনি নতুন কাজ শিখে আসতেছেন বাংলাদেশ থেকে, এটা এক সাবজেক্ট, আর এখানে এসে শিখছেন এটা আরেক সাবজেক্ট। আর কিছু লোক আছে বাংলাদেশে যারা নাকি দর্জি দোকানে কাজ করে বা গার্মেন্টসে অনেকদিন যাবৎ কাজ করতেছে, ওরা মোটামুটি ভালো অপারেটর। মিশরে আসে অনেক কিছু মানে মোটামুটি অনেক বেতনে পাওয়া যায়। অনেক বেতন বলতে কি, মিশর যে রাষ্ট্র সেই হিসেবে তো বেতন এত হাই হবে না ইউরোপের মতো, কিছু কম হবে, যেমন তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা বেতন। তবে যদি আপনি কাজ ভালো পারেন, বেতন ভালো হবে যদি আপনি কাজ ভালো পারেন। আর যদি আপনি কাজ খারাপ পারেন, সেক্ষেত্রে তো বেতনটা খারাপ আপনি আশাই করতে পারেন, কারণ আপনাকে দেখে তো আর টাকা দেবে না, টাকা দেবে আপনি কাজকে দেখে। তো এটা হলো কি প্রথম কথা আমার, যে মিশরে আসার আগে অবশ্যই আপনারা কাজ শিখে আসবেন এবং কি ভাষাটা। আমি বাংলাদেশের গার্মেন্টসের একজন সিনিয়র স্যাম্পলম্যান এবং কি অ্যাসিস্ট্যান্ট প্যাটার্ন মাস্টার।
আমি দুই হাজার বারো সালে মিশর আসার পরে আমি অপারেটরের কাজ করতে হয়েছি। আমি একটা মেশিনে অপারেটরের ইন্টারভিউ দিতে গেলে আমার শরীর কাঁপছে, হাত কাঁপছে, মনে ভয় লাগছে। শুধু এইটা বুঝাই যে ওদের কাজের সিস্টেম কি একই কি না। হ্যাঁ, লাস্টে দেখা গেলো কাজের সিস্টেম একই, কিন্তু ভাষাটা ডিফারেন্স। অনেক সময় যেমন আমাকে যে কিছু জিজ্ঞেস করতে গেলে আমি যদি মানে আমাকে যদি ভালো বলে তাও আমি বলি তামাম, যদি খারাপ বলে তাও বলি তামাম। তামাম মানে ঠিক আছে, মানে তামাম, তামাম শব্দটা মানে আমরা যদি বলি যা এটা তুমি করছো, হ্যাঁ এটা ঠিক আছে, সেই মিশরের শব্দ হবে দা তামাম, তামাম মানে ঠিক আছে। তো বেশ কিছু শব্দ এরকম মনে করেন শেখার ক্ষেত্রে লেট হয়েছিল, তো লাস্টে আমার অপারেটরি করতে হয়েছে, কিছু করার নাই। তো ভাষা শেখার পরে হয়তো বা আমার নিজের রিজিক নিজে আশেপাশে ঘুরে চারিদিক দিয়ে ব্যবস্থা করার বা রিজিকের সন্ধান করার একটা ই পাওয়া গেছে আর কি। কিন্তু আপনার ওই ভাষা না শিখলে বা কাজ জানা না থাকলে খুবই সমস্যা হবে মিশরে আসলে। মিশরের চলে ফিরে থাকে খাওয়া শান্তি আছে, মিশরের চলাফেরা থাকা খাওয়া খুবই শান্তি, এমনই শান্তি যে আপনি মানে বাংলাদেশে ওই শান্তি পাবেন না। এটা আমি মিশরে দীর্ঘদিন যাবত আছি, আমি বলতে পারবো, কারণ আমি ঢাকাতে প্রায় সব জায়গাতে ছিলাম, ঢাকাতে ছিলাম, গাজীপুর ছিলাম, বিভিন্ন জায়গায় বাংলাদেশে ছিলাম। আপনার মিশরের মতো শান্তি আমি খুব কমই পাইছি। মিশরটা খুবই একটা শান্তির দেশ। মিশরে কে বলে, মিশরের ভাষা মানে উম্মেদ দুনিয়া। উম্মেদ দুনিয়া মানে মানে এটা পৃথিবীর মা, মানে উম্মেদ দুনিয়া শব্দ হলো মিশর পৃথিবীর মা। তো যেমন পৃথিবীর মা শব্দ, তেমন দেশটা খুব শান্তির। মানুষগুলা বললাম না, আপনি যদি ভালো ব্যবহার করেন সেই ক্ষেত্রে আপনাকে ভালো ব্যবহার করবে। তবে ওরা মানুষ হিসাবে আমাদের বাঙালিদের চেয়ে থেকে অনেক ভালো, যদি তাকে আপনি বুঝতে পারেন। তো বিষয়টাকে বুঝতে হবে ওদেরকে, ওরা কি চাইতেছে আর আমরা কি চাইতেছি, বা ওরা কি বলতেছে বা আমরা কি বলতেছি বা কি উত্তর দিতেছি, সেটা অবশ্যই খেয়াল রাখবেন। আর মিশরে আসলে আপনার সবচেয়ে থেকে একটা বিষয় খুব ভালো লাভ হবে, সেটা হলো গা দেন ধারণা বাইরে যাবে আপনার, আপনার চোখ খুলে যাবে। বলতে মিশরে অনেক রাষ্ট্রের লোকই আছে, মোটামুটি সব রাষ্ট্রের লোক বলতে কি, আপনার যে মিশরে যে আল আজহার বিশ্ববিদ্যালয় আছে, এখানে সব রাষ্ট্রের লোকে পড়াশোনা করে। তবে আমরা তো ওইদিকে যাওয়া পড়ে না, আমরা গার্মেন্টস শ্রমিক হিসাবে মিশরে আসছি। গার্মেন্টস শ্রমিকের যেই যেই শ্রমিকগুলো আছে ওদের সাথে আমাদের চলাফেরা, ওদের সাথে বন্ধুত্ব, আত্মীয় স্বজন। তো আমরা ওই আজারের দিকে না যাই, ওইদিকে অনেক রাষ্ট্রের লোকে পাওয়া যায়। কিন্তু সাধারণ যে গার্মেন্টস শ্রমিকের যে দিক দিয়া, গার্মেন্টস অপারেটর যে দিক দিয়ে এগুলো আছে, এগুলো তো আপনি বিশেষ করে বাঙালি, ইন্ডিয়ান, ইন্ডিয়ান পাবেন না, খুব কমই পাবেন, নেপালি তাও খুব কম পাবেন, পাকিস্তানি তাও খুব কম পাবেন। আছে সব রাষ্ট্রের লোকে মোটামুটি আছে, কিন্তু বাঙালিরা একটু বেশি, বাঙালিরা একটু বেশি।
তো আমি আবার পরের ভিডিওতে কথা নিয়ে আসতেছি মিশরের ভাষা নিয়ে। আমি এই ভিডিওটা কি আপনাদেরকে মানে সাধারণ একটা ধারণা দেওয়া আর কি, ঠিক আছে? এই ভিডিওতে আমি সাধারণ একটা ধারণা দেওয়া আপনাদেরকে মিশর সম্পর্কে। আমি আরো আরো ধারণা দেবো ইনশাআল্লাহ, নতুন ভিডিওতে আমি আরো ধারণা দেওয়ার চেষ্টা করতেছি ইনশাআল্লাহ। আজকে শুক্রবার, সবাইকে জুম্মা মুবারক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।